মহালয়ায় নিমতলা ঘাটে আর জি করের নির্যাতিতার আত্মার শান্তি কামনা করে তর্পণ করলেন জুনিয়র চিকিৎসকেরা। একই সঙ্গে মৃতার সুবিচারের দাবিতেও সোচ্চার হন তারা। সুবিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছেন চিকিৎসকরা।
আমরা মরিচঝাঁপির মতো ঘটনা দেখেছি, কামদুনির মতো ঘটনা দেখেছি, আমরা মানে এই যে এখন আরজি কর দেখছি, যেটা যথেষ্ট মানে যথেষ্ট জঘন্যতার ঘটনা এবং মানে আমাদের সোসাইটি, সমাজ আমাদের মানে মেয়েদের নিরাপত্তাকে পুরো মানে হিলিয়ে রেখেছে। আমরা তারই প্রতিবাদে এবং এই মানে যেসব এই যে অত্যাচারিত হয়ে যেসব আত্মাগুলো মারা গেছে অত্যাচারিত হয়ে আমাদের এই যে নোংরা সমাজ ব্যবস্থা দ্বারা, আমরা সেই তাদের আত্মার শান্তির জন্য আজকে তর্পণ কার্য করেছি।
সাধারণ মানুষ তারা নিজেদের উদ্যোগে আমাদের ডাকে সাড়া দিয়ে তারা আজকে তর্পণে তিলোত্তমা কর্মসূচি আয়োজন করছেন এবং আমরা যে পরিমাণ সাড়া পাচ্ছি, আমাদের মনে হচ্ছে প্রায় পশ্চিমবঙ্গের লক্ষাধিকের অধিক মানুষ আজকে তিলোত্তমা দিদির জন্য আজকে তর্পণ।